আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি সেটির নাম হচ্ছে pandura zero point five. এই ট্যাবলেটটি আপনারা হয়তো অনেকেই চিনে থাকতে পারবেন। এটি ঘুমের সমস্যার ক্ষেত্রে কাজ করে থাকে। যাদের দেখা যায় ঘুম আসে না বা ঘুম কম হয় বা যারা প্যানিক ডিসঅর্ডারে ভোগে সে সকল ক্ষেত্রে এটি কাজ করে থাকে। তো এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এই প্যানিক ডিসঅর্ডার কি, সেটি আপনাদেরকে আমি একটু বিস্তারিত বলে দিচ্ছি, বা আপনার কি সমস্যা থাকলে বুঝবেন যে আপনার এই ঘুমের সমস্যা রয়েছে। আপনি যদি খেয়াল করেন আপনি তীব্র আতঙ্ক বোধ করছেন, কোনো কোলাহলযুক্ত স্থানে গেলেই ভয়ের সৃষ্টি হয়, আতঙ্কের সৃষ্টি হয়, এটি কিন্তু এই প্যানিক ডিসঅর্ডার বলা হয়। এছাড়াও ঘুমের সমস্যার মধ্যে আছে যে ঘুম না আসা বা কম ঘুম হওয়া, অসময়ে ঘুম আসা, সময় মতো ঘুম না আসা, ঘুমের গুণগত মান কমে যাওয়া, ঘুমের মধ্যে শ্বাসকষ্ট সৃষ্টি হয় বা অনেকে অতিরিক্ত নাক ডাকার সমস্যা দেখা দেয়, ঘুমের মধ্যে হাত পা ছোড়া, ঘুমের মধ্যে হাঁটাহাঁটি করা বা কথা বলা, ভয় পাওয়া, দুঃস্বপ্ন দেখা বা দাঁত কিরমির করা, এগুলোই কিন্তু ঘুমের সমস্যার প্রধান কারণ। তো ঘুমের সমস্যার এরকম একশো কারণ পাওয়া যায়। তো এই সকল ক্ষেত্রে কিন্তু এই ক্লোনাজিপাম বা প্যানডোরা ট্যাবলেটটি কাজ করে থাকে। আমার পরামর্শ থাকবে, আপনার যদি এরকমের কোনো সমস্যা থাকে তাহলে দ্রুত আপনারা কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। নিজেরা এই ট্যাবলেটটি খাওয়ার চেষ্টা করবেন না, কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে এটি খাওয়ার চেষ্টা করবেন। শুধু আমি জানার জন্য এটির খাবার নিয়মটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন দৈনিক একটি ট্যাবলেট রাতে আপনারা খাবার পরে গ্রহণ করতে পারবেন। তবে রোগের উপর সমন্বয় করে এটির পাওয়ার বাড়ানো বা কমানো যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা কোনো এমবিবিএস ডাক্তারের পরামর্শ এটি ব্যবহার করার চেষ্টা করবেন। তো এই প্রোডাক্টটি বাজারজাত করে থাকে NIPRO J M I Pharma. এটি নিপ্রো কোম্পানির একটি প্রোডাক্ট। তো এটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই ট্যাবলেটটির মূল্য হচ্ছে ষাট টাকা করে এবং এক পাতার মূল্য হচ্ছে সত্তর টাকা। আপনারা সত্তর টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে অনেক সময় তন্দ্রাচ্ছন্নতা, ঝিমুনি, আচরণগত সমস্যা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় বা স্তনদানকালে এটি ব্যবহারের পূর্বে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে, নিজেরা ব্যবহার করার চেষ্টা করবেন না। তো এই ছিল প্যানডোরা ট্যাবলেট সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।